ওই জামাই গেছে শাশুড়ির বাড়ি বেড়াইতে, ই খ্যাপা জামাই শাশুড়ি আনহাসা টমকা গেল একটু বড় বড় করে কেটে দিয়েছে। ই খ্যাপা বুঝতে পারেনি। দেখেন এখন চা খাইছি তো গল্পটা করা হবে, চাও খাওয়া হবে। কে বলে ওর জামাইকে কইছে ই করো বাজি, গল্প করা হবে আর পুস্তাতে মাটি দেওয়া হবে, একটু কোদল খান ধরো মাটি দাও বাজি। ওর জামাই কইছি তো ব্যাপার খারাপ। তো ওইরকম চা খাওয়া হবে, দুটো গল্প করে আপনার মনটা ফিরিয়ে হবে আর গল্পটা হবে দমলাও হয়ে যাবে নাকি। তো যখন ওকে ই দিয়েছে, জামাইকে আনহাসা কেটে দিয়েছে, এই বোকা বুঝতে পারি বাড়কা টমকা মুখে ভরে দেয়, গরম আনহাসা মুখ পুড়তে শুরু করে জামাই। শাশুড়ি একাদিকে খাড়ি আছে, ফেলতে পারে না যে শাশুড়ি একাদিকে ওই এক বেটা মুখে ভরেছে, খেতে পারে না তো ফেলে দিলে, গিলতে পারে না যে লাড়ি পুড়ে যাবে, আর মুখে গরম সহে না, ঘরে এরকম করে আবার এই দাঁতের উপরে করছে, আবার এই দাঁতের উপরে করছে। লাস্টে এবার শাশুড়ি আগা দিকে আর জানের কল বলি সহিতে না পারে মুখখানকে উপরে করে এলেছে। তো কইছে শাশুড়ি বুঝে নিলে নাকি কথাটা কাটাই, ই তখন কইছে মা এগুলা কোন দেশের কোড়া? তো আর শাশুড়ি বুঝে লেছে জামাইয়ের এখন তালু পুড়ছে, কইছে এগুলা তালু পুড়ার দেশের কোড়া। কইছে ওকে মা আগে, কিন্তু শাশুড়ি বুঝে লেছে যে তালু পুড়ছে। তো শাশুড়ি যে খুব চাল লাগ রে ভাই, বুঝতে পেরেছেন?
আর জালসার দোকান।
আর আপনাদের গ্রামের একটা জিনিস দেখা ভাই এত খুশি হলাম, ইউটিউবে ভাইরাল হবে, সারা দুনিয়ার মানুষ শুনবে আর দেখবে, আপনারাও শুনতে পাবেন, কালকে সকালে দেখতে পাবেন যে আপনারা একটা নতুন প্রথা চালু করেছেন। যদি খারাপ প্রথা চালু করেন ওটা হলো গোনায় জারিয়া, কিয়ামত পর্যন্ত আপনার কবরে গোনা ঢুকতে থাকবে। আর নতুন একটা প্রথা যদি চালু করেন ভালো সৎ উদ্দেশ্যে, তো নতুন প্রথা চালু করলে সাদকা জারিয়া নেকি আপনি মরে যাবেন, আপনার কবরে টেরাকে এলপিতে নেকি ঢুকে ওর পাবে না, মানে বড় বড় মাল গাড়িতে ট্রেনে নেকি ঢুকবে, সাদকা জারিয়া নেকি কিয়ামত পর্যন্ত ঢুকবে। কোনটা কাজ আপনারা চালু করেছেন জানেন? এই যে দোকান বসতে দেননি আপনারা, দেখে আমি খুব খুশি ভাই। কালকে কাটিহারে প্রোগ্রাম আছে ইনশাল্লাহ, আমি বলবো যে আমি গেছিলাম জোহরপুর মালদা টাউনের পাশে, তো এত লোকগুলো ভালো, এত সুন্দর ওদের নিয়ম কানুন যে ওরা একটা দোকান বসতে দিয়েছে না কিছু বসতে দিয়েছে, যুবক আর বুড়া আর বয়স্ক আর জুয়ান সবাই এসে জালসাতে বসে সবাই ওয়াজ নসিহত শুনছে। নতুন প্রথা চালু করেছে, বা দোকান বসতে দিবেন না, দোকান বসতে দিয়ে দোকানে অনেক অসুবিধা, লোক শুনে না, ঘুরে বেড়াইছে, পেঁয়াজ বড়ি কচুরি খেয়ে বেড়াইছে নাকি, জালসাতে লোক হয় না। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো নাকি। আগা দয়া নানা জান আগা সরওয়ার মদিনা। গোলমরিচের চায়ের গুণ গেলেন। আগা দয়া নানা জান আগা সরওয়ার মদিনা। প্রাণ ভরে দেখা না গো, আর যা দেখা হবে না ও গো দয়ার নানা জান। তোমার হুসেন চলে গিয়েছে, একা ভালো লাগে না ও গো দয়ার নানা জান। এবার ভাইরে আমার, এবার লোক দুটাকে যখন জেলের মধ্যে দিয়ে দিল, সাকি আর বাকি সারা পরিবেশক আর বাবরচিকে জেলের মধ্যে দিয়ে দিল। জেলের মধ্যে থাকতে থাকতে ওই জেলি দুটা একদিন রাত্রেবেলা স্বপ্ন দেখেছে ভাই। আর স্বপ্ন দেখে ইউসুফ আলাইহিস সালামকে বলছে, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের তাবির করতে পারতেন ভাই। আল্লাহ নবীদেরকে এক এক নবীকে এক একটা মজেজা, এক এক নবীকে এক একটা মজেজা দিয়েছিলেন ভাই। দাউদ নবীকে মজেজা দিয়েছিলেন, লোহা হাতে করলে কাদার মতন হয়ে যেত, যেদিকে ব্যাকা করবে ব্যাকা হয়ে যাবে, নরম হয়ে কাদা হয়ে যাবে পাঁকের মতন। আর মুসা আলাইহিস সালামকে মজেজা দিয়েছিলেন, ওর লাঠিটা মাটিতে ছাড়লে আজি দাহা সাপ, হাতে করলে লাঠি আসার লাঠি, আর ডান হাতটাকে যদি পাকিটে ভরে দেয়, পাকিট থেকে যখন বের করবে দেখাবে 10 ব্যাটারি লাইটের মতন চেকচেক করবে, আলোকিত হয়ে যাবে। এত মানে পাওয়ার। প্রত্যেক নবীকে আল্লাহ মানে মজেজা দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালামকে মজেজা দিয়েছিলেন, 600 বছর 6000 বছরকার লোক মরেছে, কবরের কাছে যা যখন ডাক দিবে রে ভাই, মরা লোকটা জিন্দা হয়ে উঠে চলে আসবে। আল্লাহ প্রত্যেক নবীকে মজেজা দিয়েছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এটা মজেজা দিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের তাবির করতে পারতেন, স্বপ্নের কথা বলতে পারতেন। আল্লাহ ওকে এতটা শক্তি ক্ষমতা দান করেছিলেন ভাই। তো ওই লোক দুটা সারা পরিবেশক আর ওই বাবরচি দুজনা মেলে স্বপ্ন দেখে একদিন পোহাতে বলছে সকালবেলা যে আমি একটা স্বপ্ন দেখেছি, তা একটা স্বপ্নের কথা বলবো। তো ও বলছে আমিও একটা স্বপ্ন দেখেছি। বলে কি স্বপ্ন দেখেছো বলো তো? ওই সারা পরিবেশক বলল, শোনেন জেলের সাথী, আমি আজকে রাত্রে স্বপ্ন দেখলাম বাদশাহ আমাকে আবার এই কাজ জেল থেকে ছুটিয়ে বাড়ি নিয়ে গিয়েছে, আবার এই কাজে আমাকে নিযুক্ত করেছে, আবার বাদশাকে আমি সারাপ পান করেছে, বাদশাকে জুস পান করেছি, বাদশাকে খাদ্য খাবার খাওয়াচ্ছে। আমি এই স্বপ্নটা দেখলাম, তার মানেটাকে আপনি একটু তাবির করে দেন তো।
আর বাবরচি বলছে, শুনেন মানে ইউসুফ, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি, তো আপনি আমার স্বপ্নটার একটু তাবির করে দেন তো। বললে কি স্বপ্নের তাবির? বললে আমি আজকে রাত্রে স্বপ্নটা দেখেছি যে আমি এক টুকরে রুটি, এক ধামা রুটি মাথায় করে বহন করছি, আর চিলগিধনি কাউয়াতে এসে আমার মাথাতে বসে যাচ্ছে, টুকরিতে বসে যাচ্ছে, আর টুকরি থেকে রুটিগুলোকে নিয়ে চলে যাচ্ছে, আর ছিঁড়ে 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 রুটিগুলো করছে, আমার মাথা থেকে নিয়ে পালাচ্ছে আর খাচ্ছে। কি ব্যাপার, আমি কেন স্বপ্ন দেখলাম? হযরত ইউসুফ আলাইহিস সালাম বলল, শোনো ভাই, জেলের সাথীরা আমার কথা শোনো, আল্লাহ আমাকে এমন শক্তি দিয়েছে, আমার আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, কালকে সকালবেলা কি নাস্তা আসবে, কি সবজি আসবে, কি তরকারি আসবে, তরকারির রংটা কেমন হবে, তরকারির টেস্ট কেমন হবে, নুন হবে না না হবে, ঝাল হবে না হলদি বেশি হবে না ট্যাঙ্গা হবে, আমি ওটাও বলে দেবো। আল্লাহ আমাকে এত শক্তি দিয়েছে, আমার আল্লাহ তো জবরদস্ত আল্লাহ, আমার আল্লাহ এত শক্তিশালী আল্লাহ, আল্লাহ আমাকে এতটা ক্ষমতা দিয়েছে, কালকে সকালবেলার খবরটা আমি বলে দিতে পারবো। আল্লাহ আমাকে এত বড় ক্ষমতা দিয়েছে। আর তোমাদের যেটা আল্লাহ, তোমাদের যেটা ভগবান, তোমাদের যেটা উপাস্য, সে খোদা হওয়ার যোগ্যতা নাই, আল্লাহ হওয়ার যোগ্যতা নাই। মানে তোমরা নিজের হাতে তৈরি করো আর নিজের হাতে বানিয়ে একটা কাঁড়িটা মানে দড়ি লেপটে দাও, আর পাছা দিকে কান্নালা বাঁশ ভরে দিয়া কাদা দিয়া বানিয়ে আর ওকে রেখে দাও, ওর আগার দিকে যে খালি বন্য জিভা দেখাও। আমার আল্লাহকে আমরা কোনোদিন জিভা দেখাই না। আল্লাহকে জিভা দেখাই আমরা মসজিদে যে কোনোদিন আল্লাহকে জিভা দেখাচ্ছেন যে আল্লাহ আকবার করেছেন? করে কোনো মানুষ করেছে পৃথিবীতে? আমরা যখন নামাজ শুরু আল্লাহ আকবার, আল্লাহর আগা দিকে সিলিন্ডার হয়ে গেলেন, দুনিয়াকে পিছিয়ে ফেলে দিলেন, আর কিছু নয় পৃথিবীতে। মনে হচ্ছে আল্লাহকে চোখে দেখতে পাচ্ছি। আর এটা মনে করতে হবে আল্লাহকে আমি দেখতে পাচ্ছি, যদিও আমি আল্লাহকে না দেখি তো আল্লাহ আমাকে দেখছে, এটা মনে করতে হবে কিনা ভাই? আর একটা হাদিস আছে, আল্লাহ নবী বলেছেন যে যখন বান্দা এক ধন্দে যখন নামাজ শুরু করে তো আল্লাহ এক ধন্দে বান্দার দিকে দেখে থাকে। আর ওই লোকটা নামাজ পড়তে পড়তে যদি খালি ছেড়াক বেড়াক করে একটু ডাহিন আর বাঁয়ে এদিক ওদিক খালি দেখে নেয়, তো আল্লাহ তখন রাগ করে ওর দিক থেকে মুখ ঘুরিয়ে নেবে, পটাম করে মুখটা ঘুরিয়ে নেবে, ওর দিকে আর দেখবে না, তুই নামাজ পড়ো টমাজ পড়ো, পড়ে কার না পড়ে কার দেখার না, বুঝতে পারলেন? তো আমরা কেউ যাইয়া জিভা দেখায় না, ওরা জিভা দেখায়। বললে আমার আল্লাহ এত বড় জবরদস্ত আল্লাহ, লাইভ চালাইছো নাকি রে ভাই? লাইভ দিয়েছো কোন খেপার? আরে এবার ভাই রে আমার, বন্ধুরে আমার, এইবার করেছে কি, এইবার করল কিরে ভাই, এইবার লোক দুটাকে বলল, আমি তোমাদের স্বপ্নের তাবির করে দিচ্ছি। বললে কি তাবির? যে সারা পরিবেশক স্বপ্নটা দেখেছে, ওই স্বপ্নটার তাবির হলো, ওই স্বপ্নটার মানে হলো তোমাকে কালকে সকালবেলা বাদশা রাইহান সেনা সমন্ত নিয়ে এসে তোমাকে জেলখানা থেকে ছুটিয়ে নিয়ে যাবে, আবার ওই কাজে নিযুক্ত করবে, তোমাকে ওই কাজে আবার লাগাবে, তোমাকে ওই কাজে নিযুক্ত করবে। আর তোমাকে আর বাবুর্চিকে বলল, কালকে সকালবেলা তোমাকে শুলিতে চড়াবে, তোমাকে শুলি দেওয়া হবে, ফাঁসি দেওয়া হবে, তোমার মাথার রুটি কাওয়াতে ছিঁড়া লেজা চিলগিদনি দেখাচ্ছে, তার মানে তোমার মাথার মগজ গালা ছিঁড়া ছিঁড়া চিলগিদনি দেখাবে। তোমার স্বপ্নের তাবির হলো এটা। লোকটা বলছে, আমি স্বপ্ন দেখিনি, এতক্ষণ হলো স্বপ্ন দেখেছি, যখন কইছে তোর মাথার মগজ ছিঁড়বে আর তোকে শুলিতে চড়া হবে কাল, ঠিক আছে আমি স্বপ্ন টপন দেখিনি, স্বপ্নই দেখিনি। ইউসুফ আলাইহিস সালাম বলছে, তুমি দেখো আর না দেখো বলার নেই আর জানারও নাই আমার, তোমাকে সকালে শুলি দেওয়া হবেই। আর কেউ স্বপ্নের কথা গোপন রাখবেন ভাই, স্বপ্নের কথা কাউকে বলবেন না, বুঝতে পারছেন? স্বপ্নের কথা কাউকে বলতে হয় না, ভালো দেখেন আর মন্দই দেখেন, খারাপ দেখেন। আর যদি বলার মন হয় তো মুলবির সামনে যা বলবেন, আলেমের সামনে যা বললেন, এরা তাবির করবে না স্বপ্নের, এরা জানে। আর স্বপ্নের যদি তাবির করে দেয় তো স্বপ্নটা হয়ে যাবে। ওই লেগে স্বপ্নের যদি ও বলে কেহ তো আর মানে করতে যায় না, মানে বললেন না যে এটা হবে না তো হয়ে যাবে ওইটা, বুঝতে পারছেন? তো স্বপ্ন কয় প্রকার জানেন? স্বপ্ন কয় প্রকার জি ভাই? কয় রকম স্বপ্ন আছে জানেন? জানেন না। স্বপ্নটা হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার হলো স্বপ্ন। একটা স্বপ্ন হলো অরিজিনাল স্বপ্ন, যেটা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা দেখায়, রাইতে দেখবেন দিনে কথাটা ঠিক হয়ে গেল, ওটা হলো অরিজিনাল স্বপ্ন। আর একটা স্বপ্ন হলো টকটকির স্বপ্ন, সারাদিন টকটকি লাগা আছে, ধ্যান লাগা আছে, আর রাইতে স্বপ্ন দেখছে, এটা ধ্যান ধারণার স্বপ্ন নাকি? ছেলেগুলোকে দেখবেন যার বিয়ে শাদী হয়নি, এরা সারাদিন আর টকটকি লাগা আছে, মেয়েটার সাথে ফোনে কথা বলছে, এমনি গল্প করছে, সারাদিন টকটকি লাগা আছে। রাত্রিবেলা যখন মানে ছেলেটা বিছানায় শুয়েছে, স্বপ্ন দেখতে লেগেছে যে মেয়েটাকে কানটাতে মানে ফাঁকা জায়গাতে পেয়েছে, ওর সাথে গল্প করতে লেগেছে। গল্প করতে করতে অনেকক্ষণ গল্প করার পরে মেয়েটা ছেলেটাকে বলছে, আমি চলে গেলাম, আমি আর দেরি করবো না, আমার বাপ যদি জানালে তো জিন্দায় পূজা দিবে, ভাই যদি যায় না লাই তো জবাই করে দিবে, আমি চলে গেলাম। এইবার তখন করেছি কি, ছেলেটা বলছে আরে একটু থাম, দুটো গল্প করে নি, ওর হাত খানকে কিটমিটে ধরে থাম না। তো মেয়েটা ঝিঁঝটা মারছে, না আর শুনবো না। ই তখন জুত করে গাড় মারিয়ে যদি ধরতে গেছে কিটমিটে হাতকে ছাড়বো না, যেটা গল্প গলা করি, তার ঝটকে চেতন হয়ে গেছে। এই চেতন হয়ে দেখছে তো ওর হাত ধরে থাকবে কি লেহলির কোনা ধরে বসে আছে। কি এরকম হয় না ভাই? কি এরকম হয় কি হয় না? ওর খেলে মেয়েটার হাত ধরে আছি, ও চেতন হয়ে দেখছে তো লেহলির কোনা ধরে বসে আছে। এটা হলো ধ্যান ধারণার স্বপ্ন নাকি? আরেকটা অরিজিনাল স্বপ্ন। আর একটা স্বপ্ন হলো মানে কি স্বপ্ন জানেন? শয়তানি স্বপ্ন। কি স্বপ্ন? চালা করবেন, শয়তানি স্বপ্ন মানে শয়তানি দেখায়, আইড়া হয়ে তাড়ছে, কান্নি মারছে, ও বাপরে মারে করে পালাইছে, ভূত হয়ে তাড়ছে, চাপ ধারা ধারার উপরে পড়ছে, ও কত রকম ভয় দেখাচ্ছে, কত রকমের ভয় দেখাচ্ছে, পালাইছে, সাপে তাড়ছে, বাঘে তাড়ছে, কিসে তাড়ছে, কি করছে, পালাইছে, চিল্লেছে, চেঁচেছে। শয়তানের শয়তানি স্বপ্ন, শয়তানে হয়রান করবে ভাই, জান মারতে পারবে না। ভাইরে আমার, একটা শয়তানি স্বপ্নের গল্প শুনে নেন। একটা বুড়া করেছে কি, একটা বয়স্ক লোক, বুড়া মানুষ, প্রত্যেক সারাটা জীবন ওর ভালো মতন কেটে গেল। বুড়াতি কালে বুড়াটা রোজ বিছানা মুততে শুরু করে দেয়, রোজ বিছানে পেশাব করছে। তোর বুড়িটা কইছে, হাজি চ্যাংড়াতি কালে তুমি বিছানে পেশাব করলে না, আর বুড়াতি কালে যে তুমি বিছানে পেশাব করছো, তো হার কি এখন ক্যাথা গোদলা লেহলি খোঁচার বয়স আছে জি? হ্যাঁ। তো বুড়াটা কইছে, দেখ রে পাগলি, আমি যে সে জায়গাতে পেশাব করি না, খুব দামি জায়গায় পেশাব করছি। কইছে কোনঠে পেশাব করছো জি? কইছে একটা সুন্দর মহিলা, মানে বেটি ছেলে আছে, যুবতী মহিলা, বিয়া শাদী হয়নি, ওই মেয়ে লোকটা এসে, বেটি ছেলেটা এসে একটা সোনার কাঁসালি আছে, কাঁসা, কাঁসা বুঝেন না কি করেন আপনারা? সোনার কাঁসালি আছে, আর কাঁসাটা এনে হার আগা দিকে ধরছে যে তুমি এটাতে পেশাব করো, আর আমি পেশাব করে যদি চেতন হয়ে দেখছি তো শালা বিছান ভিজে গেছে। তো বুড়িটা কইছে, হাজি তুমি ওই ছুরিটাকে ভ্যাকা ভাগ দুটা লাত দিয়া ওই কাঁসাটা কেড়ে ফেলতে পারো না, সোনার কাঁসাটা? বেটারা ভাত দেয় না, ভালো মন্দ কিনে দেয় না, কিছু খাইতে দেয় না, তো কাঁসাটা বেচে দেবো, মেলায় টাকা হবে, বুড়া বুড়ি ভালো মন্দ খাবো, তো তুমি ওকে দু লাত দিয়ে কেড়ে ফেলতে পারো না কাঁসাটা? ওই যে কথাটা তো ভালোই কইলি রে, আর বেড়ে নেই ছিল না, এটা ধ্যান দিনি। তো এই জকের রাইতে কেড়ে নেবো, ভ্যাকা ভাগ দু লাত দিয়ে কিন্তু ওটা কেড়ে নেবো। এইবার তখন কি করেছে জানেন? রাইতে কি করেছে, স্বপন দেখতে লেগেছে, বুড়ার বুড়ি এক জায়গায় ঘুমাইছে রে ভাই। এবার বুড়া স্বপন দেখতে লেগেছে, বুড়িও একবারে ট্রেক্টর চালু করে দিয়েছে, ও নিন পড়ছে একবারে গাড়ার গাড়ার করে বুড়া বুড়ি লাখ ডাকতে শুরু করে দিয়েছে। এইবার বুড়া তখন স্বপন দেখতে লেগেছে, কি স্বপন? ওর নামই তো হলো শয়তান, কি আর মানুষ হয়ে মানুষ নাকি ও সেদিন আর বেটি ছেলে হয়ে আসেনি, সেদিন করেছে কি ও একবারে তাগড়া মাস্তান বেটা ছেলে হয়ে চলে এসেছে শয়তান।
এইবার তাগড়া হয়ে চলে এসছে, আইসা বুড়াকে বলছে, দাদু তোমার কি টাকা পয়সার দরকার আছে? যে দাদু বলে টাকার দরকার নেই, হার বুড়ি ভালো মন্দ খাবে লেখা লাল আছে, টাকা তো সবসময় হার দরকার, ব্যাটারে তো ভালো মন্দ কিনে দেয় না। তো বলছে চলো তাহলে স্যাট আছে, এটা একটা খুব পয়সাওয়ালা লোক আছে, আর ওর পালংয়ের তলে দুটা টাকার বস্তা আছে, তো টাকার একটা বস্তা চুরি করে পালিয়ে মাঠে ভাগ করে দুজনে মিলে খাবো, সারা জীবন খেয়ে ওড়াবে না, চলো। তো বুড়া একটু লাইলচা, বুড়া কাছে চলো, দুজনে মিলে চুরি করতে চলে গেছে। তো শয়তান বলছে তুমি ঢুকো আর আমি পহারা দিছি কেউ আসছে নাকি, আর দুটা যে টাকার বস্তা আছে তো নোটেরটা ধরে টানবে, আওয়াজ করবে না, সুট সুট করে চলে আসবে, আওয়াজ হবে না। আর যেটা রেজকি পয়সা আছে ওটা টানলে কিন্তু হড়মড় করে বাজবে, সাহান পিঠা ঘর পালাস্তর করা আওয়াজ করবে, তুমি ওটা টানিও না। বুড়া বাপের কালে জিন্দগিতে চুরি করেনি, জানে না, ও নোটেরটা ধরে টানবে কি জানে, তোকে পয়সাটা ধরে টানতে লেগেছে, রেজকি পয়সাটা হড়মড় করে বাজে উঠুক, স্যাট চেতন, স্যাট কে আছে, চোর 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 ধর ধর টানতে লেগেছে। শয়তান আগে আগে পালায়, বুড়া ধুকুর ধুকুর ওর পাছে পাছে দৌড়ায়, আর এই স্যাট ওর পাছে পাছে দৌড়ায়। দৌড়াইতে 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 গায়ের মাথাতে যায় একটা আমের গাছ দেখেছে, আমের গাছের উপরে শয়তান চড়ে, টুহিতে চড়ে শয়তান বসে আছে। এইবার বুড়া করেছে কি, গাছের ডাল ধরে লটকে গেছে, ওর লাশ ভারী হয়ে গেছে, পা ভারী, পা আর উঠে না, উপরে দমড়ে না। বুড়া কি করবে, ডাল ধরে লটকে আছে, স্যাট পাছা দিক থেকে ধরতে ধরতে এসে বুড়ার ট্যাং ধরে লটকে গেছে, বুড়া ডাল ছাড়লাম, বুড়া ডাল ছাড়ে না, ছাড়লে গরমে বেই। ই তখন আর পা ধরে ঝুল্লু খেলছে, বুড়া ডাল ছাড়, বুড়া ডাল ছাড়, বুড়া ডাল ছাড়ে না। আর স্যাটকে চেড়ালিয়াও থাকতে পারে না, বুড়া মানুষ শক্তি কমে গেছে, রক্ত তার গরম নেই, যখন চেড়ালিয়া দিবে শর্ট করে উড়িয়ে দেবে, বুড়া মানুষ। ই তখন ওই শয়তানকে কইছে, হাজি ভাই, ই যাহার পা ছাড়ে না, কি করব, কোনো বুদ্ধি আছে? আর ওকে চেঁড়ালিয়ে থাকতে পারি না, কি করব? তো শয়তান কইছে তোর কাছে বুদ্ধি নেই, তো সামান্য বুদ্ধি ছেড়ে আপনি বাপকে পালাইবে। কইছে কি বুদ্ধি? কইছে ওর মাথাতে ভড় ভড়িয়া হাগ আপনি পালাইবে। তো বুড়া কইছে তাহাকে মেলা এখন থেকে ডরে ভয়ে হাগা লেগেছে, তো আমি হাগি না, তো দিয়ে দিই। কইছে দিয়ে দে। ই পড় পড়িয়া যখন এমন স্পিরিটে দিয়েছে, একবারে 2.5 কিলো স্যাটের মাথাতে হয়ে গেছে। আর বুড়ি তখন বুড়ার কোখাতে হুঁড়া মারতে লেগেছে, রে বুড়া, বুড়া চেতন। কইছে প্রত্যেকদিন তো বিছানা মুখ তো আজ যে হেগা বুঝ করে দিলে। হ্যাঁ, এই বুড়া চেতন হয়ে দেখছে তো বিছানা 2.5 কিলো তহমনের মধ্যে। তো শয়তান ভাই, শয়তান কোনোদিন ভালো হয়েছে ভাই? ওর নাম কেন শয়তান কহেন ভাই রে আমার? দেখেন এবার স্বপ্নের তাবির আলো। তারপর দিন সকালবেলা এইবার সকালবেলা বাদশা রাইহান জেলের মধ্যে এসে একে জেল থেকে ছুটিয়ে নিয়ে চলে গেল। বলল, যাও আবার তুমি শরাব পান করাবে, জুস পান করাবে। বাবরচিকে শুলিতে চড়িয়ে দিল আর জান মেরে দিল, শেষ। মৃত্যুদণ্ড সাজা ওকে শুলিতে চড়িয়ে মেরে দিল। ইয়াকে যখনই জেলখানা থেকে ছুটে যায়, ইউসুফ আলাইহিস সালাম লোকটাকে বলল, ভাই তুমি তো জেলখানা থেকে ছুটে যাচ্ছ, কিন্তু একটা কথা ভাই মনে রাখিও, আমার কথাটা বাদশাকে বলিও তো, তুমি তো সব সময় বাদশার কাছে থাকছ, তো বাদশাকে একটা কথা বলিও ভাই, ইউসুফ নামে একটা ছেলে আছে, বিনা দোষে জেলখানাতে পড়ছে, তো ইউসুফকে যেন জেল থেকে ছেড়ে দেয়, আমাকে ছেড়ে দেয় ভাই বলিও তো, যেন আমাকে ছুটি দিয়ে দেয়। ই আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ আমাকে জেল থেকে ছুটাও। আল্লাহকে না বলে বললো যে বাদশাকে বললি যে আমাকে ছেড়ে দেয়, আল্লাহ নারাজ হয়ে গেল। আল্লাহ ওই লোকটাকে ভুলিয়ে দিলে, দিয়া লোকটা বেমালুম ভুলে গেল, 7 বছর ভুলে থাকলো ভাই। 7 বছর জুলেখা জেলের মধ্যে থাকলো। জেলের মধ্যে 7 বছর থাকার পরে এবার ভাইরা আমার বাদশা রাইহান একদিন রাত্রিবেলা স্বপ্ন দেখলো। কি স্বপ্ন দেখলো বাদশা রাইহান? বাদশা রাইহান স্বপ্ন দেখলো যে 7টা গাই এসে 7টা গাভীকে খেয়ে নিল, 7টা গাছ এসে 7টা গাছকে খেয়ে নিল। এই স্বপ্ন যখন দেখলাম, দেখে বাদশা রাইহানের ঘুম ভেঙে গেল। বাদশা সকালবেলা যত ঠিক হওয়া, যত নুজুম আছে, যত ঠিক আছে, সবকে ডেকে বললো, তোমরা গনে পড়ে দেখো, তোমরা ঠিক দেখো তো, পাঞ্জি দেখো, দেখে বলো তো এই স্বপ্নটা কেন দেখলাম, এর কারণটা কি তোমরা একটু আমাকে বলো তো। এরা পাঞ্জি দেখছে ঠিক, ওরা ঠিক দেখছে, কিন্তু মানে কিছু ঢুঁড়ে পায় না, মানে কি বুঝতেই পারে না, ঘোড়ার ডিম কিছু বুঝতে পারে না। এবার কি করেছে রে ভাই, যখন বুঝতে না পেরেছে, ওই ছেলেটা যেটা শরাব পরিবেশক, যে লোকটাকে শরাব পান করায়, ওর কিন্তু কথাটা মনে পড়ে গেছে। বললে, বাদশাহ একটা ছেলে আছে জেলের মধ্যে, আমাকে অনেকদিন আগে বলেছিল, আজকে 7 বছর আগে। ছেলেটা জেলের মধ্যে জেল খাটছে, জেলের মধ্যে আছে। তো ছেলেটা বিনা দোষে জেলের মধ্যে পড়ছে, ছেলেটা ছাড়ার কথা বলেছিল। আর ছেলেটা স্বপ্নের তাবির করতে পারে খুব সুন্দর। আমাদের স্বপ্নের তাবির করা ছিল, যেটাই বলেছিল ওটাই হয়েছে। আপনার স্বপ্নের যদি তাবির করা দেয় তো আপনার স্বপ্নের তাবিরটা ঠিক হয়ে যাবে, আপনার স্বপ্নের তাবির ঠিক হবে বলে দিতে পারবে। বাদশাহ রাইহান বলল, যাও ছেলেটাকে জেলখানা থেকে ছুটিয়ে বাড়ি নিয়ে চলে এসো, আমার কাছে নিয়ে এসে যাও। বাদশাহ রাইহানের কাছ থেকে দৌড়ে আসলো, আর দৌড়িয়ে এসা দৌড়তে দৌড়তে এসা মানে ইউসুফকে বলল, ভাই মাফ করবেন, আমার ভুল হয়ে গেছে, আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমার খেয়াল ছিল না ভাই, আজকে আমার আপনার কথা মনে পড়েছে ভাই। আমি বাদশাকে বলেছি, আমার বাদশার খুব স্বপ্ন দেখেছে, আমার বাদশার স্বপ্নের তাবিরটা করতে হয়, তাবিরটা বলে দেন। আর আপনাকে বাদশা ডেকেছে, আপনি জেলখানা থেকে ছুটে বাড়ি চলেন, আপনাকে নিয়ে যাই চলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি জেলখানা থেকে এখন বাড়ি যাব না, আমি জেলখানার মধ্যে থাকব যতক্ষণ পর্যন্ত আমার প্রমাণ না হবে। আমি জেলের মধ্যে কেন আসলাম, কি কারণে আমাকে জেলে দেওয়া হয়েছে, যতক্ষণ প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত আমি জেলখানা থেকে ছুটে বাড়ি যাব না। প্রমাণের দরকার নাকি? এবার ই স্বপ্নের তাবির বলে দিল যে সাতটা গাই এসে সাতটা গাইকে খেয়ে নিল, সাতটা গাছ এসে সাতটা গাছকে খেয়ে নিল। আর মানে হলো 7 বছর পানি হবে, বৃষ্টি হবে, ফসল একদম ধামাকা হবে। তারপরে 7 বছর কাহাসালি, দুর্ভিক্ষা, অভাব অনটন আসবে, বৃষ্টি হবে না, দুনিয়াতে ফসল হবে না, মাটি পুড়ে পুড়ে যাবে, ঘাস পুড়ে যাবে, কোনো ফসল উপজিবে না। তো 7 বছর অভাব অনটন হবে। এই স্বপ্নটার মানে হলো। ই সারা পরিবেশ গেছে বাদশাকে যেমন করলে বাদশাহ আরও পেরেশান হয়ে গেল যে ব্যাপার খারাপ, এরকম যদি হয়ে যায় তো কী করবো আল্লাহ, কেমন করে দেশের লোককে বাঁচাবো, কী করে বাঁচবো, কী করবো, মানুষ পেরেশান হবে না যে ভাই? আপনারা আমরা বলছি নিজের পেট নিয়ে আমরা কী করে খাবো, কী করবো না করবো, আর যেটা একটা প্রধানমন্ত্রী থেকে বাদশাহ থেকে গোটা দেশের লেগে ভাবে নাকি, চিন্তা ভাবনা করে দেশের লোককে বাঁচিয়ে দেবে, প্রজাকে বাঁচিয়ে দেবে, দেশ বাঁচিয়ে দেবে, এলাকা বাঁচিয়ে দেবে, তো ও চিন্তা ভাবনা করছে বাদশাহ। এবার ভাই আমার বাদশাহ আরো পেরেশান হয়ে গেল, বলল ছেলেটাকে নিয়ে আয়। ছেলেটা বলল, ইউসুফ বলেছে আমি প্রমাণ না হওয়া পর্যন্ত বাড়ি যাব না। এইবার বাদশার রায়হান এবার মানে কল্লা কি বের হয়ে গেল রে ভাই। এসে আজিজ মিসরকে জিজ্ঞাসা করলাম, আজিজ মিসরকে বলল, আজিজ সাহেব, আজিজ সাহেব বলো তো ইউসুফ ছেলেটা কেমন, ইউসুফের চরিত্র কেমন, ইউসুফ ছেলেটা কি ধরনের, কেমন ছেলে বলো তো? আজিজ মিসর বলল, বাদশা কি বলবো, ছেলেটা মহাকাল ফলের মতন, ছেলেটার চরিত্র ভালো নয়, বুদ্ধিজ্ঞান ভালো নয়, আক্কাল ভালো নয়, জ্ঞান গরিমা ভালো নয়, ছেলেটা একবারে বাজে ছেলে। আজিজ মিসর বলল। এবার ভাইরে আমার, মেয়ে ছেলের মধ্যে আপনার একটা লোক ভালো লোক গালাকে পাঠান, ওরা টাকা দিবে, টাকা গালা নিয়ে আসবেন, বুঝতে পারলেন? ভালো একটা লোক পাঠান, ভালো লোক।
মেয়ে ছেলে ভলেন্টিয়ার আছে,
হ্যাঁ, মেয়ে ছেলে ভলেন্টিয়ার আছে তো, মেয়ে ছেলে যারা ভলেন্টিয়ার আছেন, যারা টাকা দিবেন, লক করে করে টাকাগুলো উঠিয়ে টাকাগুলোকে দিয়ে পাঠাও।
ওরা ইয়াতে
হ্যাঁ, ওড়নাতে উঠে নাও আর টাকাটা উঠিয়ে নিয়ে এসে তখন পৌঁছে দেবে। আর আপনারা যারা দিবেন ভাই, একটু যদি যে যে দিবেন দিয়ে দেন। হ্যাঁ, একটা চাদর নিয়ে একটা ঘুরিয়ে দেন, না হলে আপনারা এদিকে একটা চাদর ঘুরিয়ে দেন, একটা চাদর ঘুরিয়ে দেন, এই মনে একটা, এমন একটা, এই যাবে কাজ। হ্যাঁ, ওই স্টেজ আর কেন করে দিতে আসবে, কী করে দিবে নাকি, যে যা দিবেন দিয়ে দেন। আর আমার বক্তব্য চলতে থাকছে ভাই। এবার ভাই রে আমার, এবার তখন করলে কি বাদশা রেহান জেলখানাতে গিয়ে জেলের জেলারুকে বলল, জেলের জেলারুকে বলল, জেলের দরোগাকে বলল, ইউসুফ ছেলেটা তো 7 বছর জেলখানাতে থাকলো, তো ইউসুফ সম্পর্কে বলো তো ছেলেটা কি ধরনের, কেমন ছেলে, ওর বুদ্ধি জ্ঞান চরিত্র কেমন? জেলের দারোগা বলল, শুনেন বাদশাহ, ছেলেটা সম্পর্কে কি বলবো, এত ভালো ছেলে, এত সুন্দর ছেলে, আমরা জিন্দগিতে এত সুন্দর ছেলে, ভালো ছেলে জীবনে দেখিনি বাদশাহ।